আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা ভালো আছেন এবং আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো অবশ্যই আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো অবশ্যই কন্টিনিউ আপডেট নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি। আর অবশ্যই আমাদের চ্যানেলের পক্ষ থেকে খুবই কম প্রাইজে গাড়ি নিতে পারবেন খুবই সহজে। এবং আমরা কী কী গাড়ি আপলোড করি তাহলে শুনুন, এবং আমাদের ওই গাড়িটা বিক্রি হইব মানে আমরা দেখাইতাছি। তো অবশ্যই আমাদের ওই চ্যানেলের পক্ষ থেকে টাফি ফোরটি ফাইভ গাড়ি, মহামান গাড়ি, সোনালিকা গাড়ি, আইসার গাড়ি, কেস গাড়ি, মাইন্ডো গাড়ি, নিউল্যান্ড গাড়ি, সব জাতের গাড়ি আমাদের ওই চ্যানেলের পক্ষ থেকে নিতে পারবেন মানে খুবই সহজে। মানে যদি আমাদের হাতে থাকে, যদি আমাদের হাতে থাকে মানে খুবই সহজে নিতে পারবেন। অবশ্যই আমাদের সঙ্গে যদি যোগাযোগ করার ইচ্ছা থাকে বা কেউ দরকার পড়ে তাহলে সরাসরি আমাদের ভিডিওটির লাস্টে আমরা নাম্বারটি বলে দিব। আজকে ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন এই গাড়িটার কি কি সমস্যা বা কি কি আছে, সব কিছু আমরা ডকুমেন্ট একবারে ধরবো তুললে। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আর আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি। আর অবশ্যই যদি কেউ ওই গাড়ি বিক্রি করে ফেলবেন তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা বিক্রি করে দিতে পারবো। আর অবশ্যই আর যদি কেউ ওই ভালো গাড়ি খুঁজেন এবং কিনবেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তো চলুন আমরা এখন পুরাখানি মূল ভিডিও দেখে আসি। বর্তমানে মানে ওই গাড়িটা রানিং চলতেছে, এই যে আমরা দেখাইতাছি পুরাখানি গাড়ি, এই যে লিভার। তো সবাই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ আপডেট ভিডিও দেখার জন্য। আর অবশ্যই আমাদের ওইখান থেকে ভালো ভালো গাড়ি নিতে পারবেন কিনা, এবং কোম্পানির নতুন গাড়ি কিনা নিতে পারবেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনা নিতে পারবেন, পুরাতন ট্রাক্টর নিতে পারবেন কিনা। অবশ্যই যারা গাড়ি বিক্রি করে ফেলবেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই যারা ভালো গাড়ি কিনবেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই যারা ড্রাইভার বিচারে পাইতেছেন না তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তাহলে এই যে আমরা আজকে পুরো গাড়ি মানে ডকুমেন্ট যা আছে আমরা সব কিছু আমরা তুলে ধরবো। অবশ্যই দয়া করে সকলেই ভাই বোনেরা যদি গাড়ি কেনার ইচ্ছু থাকে মানে দেখবেন, তো আগে বুঝবেন, তারপর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তাহলে ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত চলুন দেখে আসি। এই যে নাঙ্গল, এই যে গাড়ির লগের নাঙ্গল একবারে অরিজিনাল নাঙ্গল, সব কিছু একবারে অরিজিনাল, খালি একবার খালি চাক্কাটা মানে বদলছে। আর এটা কত ঘন্টা সব কিছু আমরা বলে দিব। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। আর আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি এবং আমাদের যারা মানে ভালো গাড়ি বিচারেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যদি আমাদের হাতে থাকে তাহলে নিতে পারবেন। অবশ্যই কন্টিনিউ আমরা ভিডিও আপলোড করি এবং যেই কোনো মডেলের গাড়ি আমরা আপলোড করি। আর অবশ্যই আমি নিজে একটা ড্রাইভার, গাড়ি ঘোড়া চালাই টুকটাক। তো আমার কাছে এই মহামান গাড়ি ভালো লাগে, আমি নিজে মহামান গাড়ি চালাই সবসময়, মহামান গাড়ি ইউজ করি। আমি ছোটোবেলাতে আমি মহামান গাড়ি চালাই। তো অবশ্যই যারা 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 ভালো গাড়ি বিচারেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আর এই যে নাঙ্গলটা একবারে পুরো ফুল ফ্রেশ, একবার গাড়ির লগের নাঙ্গল অরিজিনাল, তো দেখতে পারেন। আর এই গাড়িটা মানে সো মানে গাড়িটা বর্তমানে রানিং মানে চলতেছে। এই চাকারি নতুন খালি একবার খালি বদলছে চাকারি। এবং এটা আপনার কত সালের গাড়ি এটা আপনার বলে দিতেছি। তাহলে চলুন আগে আমরা পুরাখানি গাড়িটা দেখে ওই ভিডিও। এই যে এটা এখন বর্তমানে যে কৃষক জমিতে মানে সব কিছু লাইক বানাইতেছে, এটা আমরা রানিং চালাইতেছি। এটার মধ্যে আলু ক্ষেত আলু লাগাইবো। তো এই যে আমাদের এই মহামান টাফি গাড়িটা দুইটা শ্বাস দিছি পরে দা কৃষক একবারে খুবই আনন্দিত লাগছে, খুবই ভালো লাগছে। ওই গাড়ির আল অনেক খুবই সুন্দর, মানে খুবই ভালো লাগে। দুইটা শ্বাস দিছি পরে আদার ডাবছে, মাটি একবারে ফ্রেশ বানালিছে। তো দেখতে পাচ্ছেন যে কৃষক মানে লাইক বানাইতেছে, দেখছেন। তো এই যে এটা পাম্পের সিলটা কেটেছে গা, এই দিন এটা বাস্তবে যাইতেছি। তো সবাই মানে এমন নতুন নতুন কন্টিনিউ ভিডিও যাতে দেখতে পারেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি। আর অবশ্যই যদি কেউ দরকার লাগে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর এটা হচ্ছে আপনার বাইশ সালের গাড়ি এবং বাইশ সালের গাড়ি কত ঘন্টা চলছে এটা আমরা বলে দিব। এটা আপনার বাইশ সালের গাড়ি, এটা আপনার একশো ঘন্টা কম পাঁচ হাজার ঘন্টা হয়েছে। এই গাড়িটা আপনার একশো ঘন্টা কম পাঁচ হাজার হয়েছে। তো আমাদের নাম্বারটি বলে দিই তাহলে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আমরা এখন উর্ফেতে দেখাইতেছি গাড়িটা কেমন ফ্রেশ আছে বা কীরকম আছে সব কিছু দেখাইতেছি। এই যে আমরা উর্ফেতে দোষী এখন ক্যামেরাটা, এই যে নাঙ্গলটা দোষী উর্ফেতে। তো অবশ্যই সকলেই ভাই বোনেরা এমন কন্টিনিউ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন। Thank you.